হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কিন্তু আজকে কোনো রান্না নিয়ে আসি নাই বা কোনো রান্নাও করে দেখাবো না। সামনে যেহেতু কুরবানি ঈদ আসছে, তো সকলেই কিন্তু টেনশনে পড়ে যায় গরু বা খাসির ভুঁড়ি কিভাবে পরিষ্কার করা যায়। তো আমি আজকে খুবই সহজে কোনো চুন বা ব্লিচিং পাউডার ছাড়াই শুধুমাত্র পানি দিয়ে কত ইজিভাবে পরিষ্কার করা যায় এই গরু বা খাসির ভুঁড়ি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার এই পদ্ধতিটা ফলো করলে গরুর ভুঁড়িটা একবারে দুর্গন্ধহীন থাকবে এবং খুবই সুন্দরভাবে পরিষ্কার হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং অবশ্যই আসছে এই কুরবানিতে কাজে লাগবে। চলে যাচ্ছি আমি মূল পর্বে। তো আমি এখানে কিছু গরুর ভুঁড়ি নিয়েছি আর ভুঁড়িটাকে এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর এটাকে খুব ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এটা কিন্তু অনেক ময়লা থাকে, তো কলের নিচে রেখে কলটাকে ছেড়ে রেখে এটাকে কষলে কষলে ধুয়ে নিতে হবে, আর তা না হলে কিন্তু এটা সিদ্ধ করার সময় ময়লাগুলো লেগে যাবে। তো ভালো করে কিন্তু ময়লা পরিষ্কার করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটাকে পরিষ্কার করা পালা, সেজন্য আমি চুলায় যথেষ্ট পরিমাণে পানি ফুটতে দিয়েছি। এখন আমি এই পানিটাকে আরেকটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আমার এখানে পরিমাণ মতো পানি নেওয়া হয়ে গেলে এই কড়াইতে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে দিলাম, আর পানিটা এখানে ফুটতে থাক। পানি কিন্তু নামানো যাবে না, চুলায় পানিটাকে বসিয়ে রাখতে হবে। আর যে পানিটুকু আমি নামিয়েছি সে পানিতে এক টুকরা ভুঁড়ি দিয়ে দিচ্ছি। ভুঁড়িটা দিয়ে বেশি দেরি করা যাবে না, বারো থেকে তেরো সেকেন্ডের মধ্যে কিন্তু ভুঁড়িটাকে উঠিয়ে নিতে হবে। বেশি করলে কিন্তু আবার ভুঁড়ি থেকে কালো ময়লাটা কিন্তু উঠবে না, সেটা আরও লেগে যাবে। এখন এটাকে একটি ছড়ানো প্লেটে বা ট্রেতে নিয়ে নিতে হবে। আর যেহেতু প্রথম অবস্থায় অনেক গরম থাকবে, তো হাত দিয়ে ধরা যাবে না, একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ধরে আরেকটি চামচ দিয়ে এভাবে আঁচড়ে নিতে হবে। তবে আঁচড়ানো কাজটা একটি পাতলা চামচের সাহায্যে করে নিলে কিন্তু বেশি ভালো হয়। যখন দেখা যাবে সহনীয় মাত্রা চলে এসেছে, তখন হাত দিয়ে কিন্তু ধরে বটটাকে পরিষ্কার করা যাবে বা ভুঁড়িটাকে পরিষ্কার করা যাবে। এর মধ্যে কিন্তু ভুঁড়িটাও পরিষ্কার হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুবই কম সময়ের মধ্যে কিন্তু খুবই সহজে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন আমি আরেকটি ভুঁড়ি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এখন যে টুকরোটা নিয়েছি এটাই কিন্তু পরিষ্কার করতে খুবই কষ্টকর, তবে আমি যে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি এভাবে পরিষ্কার করলে কিন্তু খুবই সহজে পরিষ্কার করে নিতে পারবেন। এখানে আবারও সে একইভাবে পানি নিয়ে নিব হাঁড়িতে। তো প্রথম অবস্থা পানি নিলে সেই পানিগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, তারপরে আবারও পুনরায় গরম পানি নিয়ে নিতে হবে। অবশ্যই ফুটন্ত পানিতেই কিন্তু ভুঁড়ির টুকরোগুলো চুবাতে হবে। তো আমি এখানে পানিটা নিয়ে নিচ্ছি, তারপরে এই ভুঁড়িটাকে দিয়ে দিচ্ছি। এই ভুঁড়িটা একটু সময় বেশি লাগবে, কারণ এখানে কিন্তু অনেক টুপির মতো দেখা যায়, তো ভিতরে কিন্তু ময়লাগুলো আটকে থাকে। তো এটাকে দিয়ে নাড়াচাড়া দিয়ে প্রায় সতেরো থেকে আঠারো সেকেন্ডের মতো রাখতে হবে।
আমার মতো এরকম হাত দিয়ে একটু ঘষেও দেখতে পারেন। তো এটা কিন্তু এই কালো ময়লাগুলি খুবই সহজে উঠে যাচ্ছে। তো আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ সময় রাখা যাবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। কালো ময়লাগুলি তো উঠবেই না, বরং কালো ময়লাগুলি আটকে যাবে, যেটা সহজে আর পরিষ্কার করা সম্ভব না। কারণ প্রথম অবস্থায় পরিষ্কার না হলে এটাকে পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগে যায় এবং খুবই কষ্টকর হয়ে যায়। তো আমি প্রথমবারটার মধ্যে এভাবে চামচ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার আরেকটি হাতে কিন্তু একটি কাপড়ের ন্যাকড়া নিয়ে নিয়েছি। আপনারা কাঁটা চামচ বা এরকম কাপড়ের টুকরো দিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন। সহনীয় মাত্রা আসলে আমি এটাকে হাত দিয়ে ধরে তারপরে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটাকে পরিষ্কার করতে একটু সময় বেশি লাগবে, যেগুলি সমান সেগুলি পরিষ্কার করতে একটু কম সময় লাগে, এটা একটু পরিষ্কার করতে একটু সময় লাগে, যেহেতু ভিতরে অনেক টুপির মতো দেখা যায়। তো ভিতর থেকে ময়লাগুলো বের করতে একটু পরিমাণে সময়টাই লাগে। তো এটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি প্রথম অবস্থায় কিন্তু বা একবার চুবানোতেই কিন্তু খুবই সহজে পরিষ্কার করে নিলাম। দ্বিতীয়বারের মতো কিন্তু এটা আমার চুবানোর দরকার পড়েনি। তো ভিতরে ময়লাগুলো আমি হালকা পাতলা আছে সেটাকে একটু নখ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর বাকি ময়লাটা ধোয়ার সময় কিন্তু চলে যাবে। এখানে সে কালো ময়লাগুলো আর দেখা যাচ্ছে না, কাছ থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর করে কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি সে গরম পানিতে একটু ধুয়ে নিচ্ছি যেন এক্সট্রা ময়লাগুলো চলে যায়। এ দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে খুবই কষ্টকর কাজটা সহজ হয়ে গেছে। এখন এই ঠান্ডা পানিতে কিন্তু এগুলো ধুলে এটা আরও সাদা ধবধবে হয়ে যাবে। আর অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে ভুঁড়িটাকে আঁচড়ে নেওয়া কাজটা কিন্তু গরম গরম থাকা অবস্থায় করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু কালো ময়লাটা আর উঠবে না এবং উঠাতেও কিন্তু খুবই কষ্ট হবে। সবগুলো ভুঁড়ি কিন্তু আমি ঠিক একইভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে শুধু ভিডিওটা করার জন্য এখানে কম নিয়েছি, তবে আপনারা বেশি করলেও ঠিক একইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন। ভুঁড়িগুলো কিন্তু আমি কলে পানি থেকে ঠান্ডা পানি দিয়ে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আর কালো কোনো ময়লা দেখা যাচ্ছে না, খুবই সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি পিছনে যে ময়লাগুলো থাকে সেগুলো একটু ফেলে দিচ্ছি। এভাবে হাত দিয়ে টেনে টেনে কিন্তু হালকা করে ছুটালেই ছুটে যাবে। যেহেতু এগুলো এখন নরম আছে, সেদ্ধ করার আগে যদি আপনি এগুলো পরিষ্কার করে নেন তাহলে এটা পরিষ্কার করা খুবই সহজ হয়ে যায়। পর্দাটা দেখছেন কত সুন্দর করে কিন্তু উঠে যাচ্ছে, খুবই সুন্দরভাবে উঠে যাবে যদি আপনি সিস্টেম মতো এই কাজগুলো করতে পারেন। সিদ্ধ হলে কিন্তু এগুলো খুব শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো উঠানোটা কষ্টকর হয়ে যায়। তো সেদ্ধটা করার আগেই এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এটাকে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
তারপরে এটা কাজ হচ্ছে, এটাকে আমি হলুদ দিয়ে সেদ্ধ করব। কষ্টের কাজটা কিন্তু চলেই গেছে। এখানে কিন্তু চর্বি টর্বিও থাকে, সেগুলো কিন্তু এভাবে টান দিয়ে দিয়ে ফেলে দিতে হবে। তো একটি কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো সবগুলোকে আমি ঠিক একইভাবে পরিষ্কার করব। আমি এখন আরেকটি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রথম অবস্থায় পরিষ্কার করা যায়, তবে আমার কাছে মনে হয় প্রথম অবস্থায় এটাকে পরিষ্কার করে নিলে এটা থেকে যে কালো ময়লাগুলো পরিষ্কার করার জন্য যে গরম পানিতে দেই সে অবস্থায় একটুখানি ময়লা এখানে লেগে যেতে পারে। তো সেক্ষেত্রে আমি এটাকে প্রথম পরিষ্কার করি না, এই অবস্থায় এসে এই সাইডের ময়লাগুলোকে পরিষ্কার করে নেই। এতে করে কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। এখন কিন্তু দোনো সাইডই পরিষ্কার, এই সাইড ও সাইড দোনো সাইডই কিন্তু খুবই পরিষ্কার, ধবধবে সাদা দেখাচ্ছে। তো সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো এটাকে আরেকবার সেদ্ধ দেওয়ার আগে আমি আরও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলো যত ভালো করে ধোয়া যায় ততই ভালো। সেদ্ধ দেওয়ার আগে আমি সাইডের ময়লাগুলো কেটে নিচ্ছি। এই কাটিংয়ের কাজটা কিন্তু বটি দিয়ে করা যায় সেদ্ধ করার পরেও, কিন্তু সেদ্ধ দেওয়ার আগে এটাকে কেটে নিলে ভালো হয়, পরে আর ঝামেলাটা থাকে না, বা সেদ্ধ করার পরে এটা মোটা হয়ে যায়, কাটতে কিন্তু অসুবিধা হয়ে যায়। এই অবস্থায় কেটে নিলে কিন্তু বেশি সুবিধা হয়। আপনারা অবশ্যই একবার এভাবে করে করতে পারেন। ঠিক একই পদ্ধতিতে আমি সবগুলোকে পরিষ্কার করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে এবং এখন কোনো প্রকার ময়লা নেই। তো চুলায় আমি যথেষ্ট পরিমাণে পানি বসিয়েছি। পানির কোনো মাপ নেই, যতটুকু ভুঁড়ি নেবেন এর থেকে ডাবল পরিমাণে বা তার থেকে দ্বিগুণ পরিমাণে পানি দিয়ে দিতে হবে, যেন ও সেই পানিতে কিন্তু টকবগে ভুঁড়িগুলো ফুটতে পারে। তো এই পানিতে আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এই হলুদটা দিলে হবে কি, এই ভুঁড়ি থেকে এক্সট্রা যে গন্ধ আছে সেটা কিছুটা হলেও কমে যাবে। আর এখানে কোনোভাবে কিন্তু কোনো লবণ ব্যবহার করা যাবে না। তো ভুঁড়িগুলোকে আমি প্রায় আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিব, তারপর এখান থেকে নামিয়ে নিব। চুলার জালটাকে হাইতে রেখে প্রায় তিরিশ মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু তিরিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন এই ভুঁড়িগুলোকে একটি জালিতে উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু তেমন কোনো কাজ নেই, এটা নিজেদের পছন্দ অনুযায়ী ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার হিসেবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় সাইজে করেও কেটে নিতে পারেন। তবে একটু স্কোয়ার শেপে কেটে নিলে কিন্তু ভুঁড়িগুলো দেখতেও খুব সুন্দর লাগে, আবার রান্নার পরেও কিন্তু ভালো লাগে। এই ভুঁড়ি রান্না কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আছে কিভাবে খুব মজাদার করে ভুঁড়ি রান্না করতে হয়, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখন এই ভুঁড়িটাকে ধুয়ে রান্না করার পালা, বাস আর খাওয়ার পালা। আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আজকের এই ভুঁড়ি পরিষ্কার করা পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো বা কতটুকু কাজে আসলো। আশা করছি অবশ্যই কাজে আসবে। আমি যে পদ্ধতি দেখিয়েছি ঠিক একই পদ্ধতিতে আপনারা যদি করে থাকেন ইনশাল্লাহ আপনারা খুব সহজেই কিন্তু এই ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর কুরবানিতে কাজেও আসবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।